আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। How are you, my dear students? Alhamdulillah, I am also fine. All praises to Allah. Thank you too. সুপ্রিয় দর্শক শ্রোতা মণ্ডলী, কাছে কিংবা দূর দূরান্ত থেকে, দেশে কিংবা প্রবাস থেকে, যে যেখান থেকেই আমাদের আল হাবীব তাহফিজুল কোরআন একাডেমির আরও একটি নিয়মিত ক্লাস দেখছেন, আপনাদের সবাইকে আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা জানাচ্ছি। আমি আপনাদের প্রিয় বন্ধু হাবিবুল্লাহ আল কাসেম। আজ আমরা আমাদের মাদ্রাসার নুরানি তালিমুল কোরআন বোর্ড চট্টগ্রামের সিলেবাস অনুযায়ী আমাদের মাদ্রাসার তৃতীয় শ্রেণীর ইংলিশ ক্লাস নিচ্ছি। আজকের এই ক্লাসে আমাদের সাথে রয়েছে আমাদের তৃতীয় শ্রেণীর সকল ছাত্র ছাত্রীরা। তোমরা সবাই ভালো আছো? আলহামদুলিল্লাহ। How do you feeling about learning English? তোমরা ইংরেজি শিখতে কেমন স্বাচ্ছন্দ্য বোধ করছো বলো তো দেখি। We enjoy learning English. আমরা আনন্দের সাথে কি ইংরেজি শিখছি। কেন কেন? It is useful and helpful. এটা অনেক ব্যবহৃত একটি ভাষা এবং অনেক উপকারী একটি ভাষা, এই কারণে আমরা এটা এনজয়িং। ঠিক আছে, ইনশাআল্লাহ। তাহলে আমরা আমাদের ক্লাস এখন শুরু করতে যাচ্ছি। আজকে আমাদের ক্লাস থাকবে লেসন থার্টিন। লেসন থার্টিন। এই লেসন থার্টিনে একটি চমৎকার গল্প আছে, যে গল্পটি আমরা গত ক্লাসে প্রথমবারের মতো পড়া দিয়েছিলাম। আজকে তোমাদের কারো কারো কাছ থেকে আমরা পড়া নিব এবং এটা একবার রিপিট করে সামনের দিকে ইনশাআল্লাহ এগিয়ে যাব। সেদিনের গল্পটি ছিল The Fox and the Grapes, একটি শিয়াল এবং একটি কি হ্যাঁ একটি শিয়াল এবং আঙ্গুরের গল্প ছিল। মনে আছে তোমাদের? আসো একবার আমরা রিডিংটা আরো একবার পড়ে নেই। সেদিন আমরা ভেঙে ভেঙে পড়েছিলাম, আজকে আমরা একটু দ্রুতভাবেই তোমাদের সাথে রিপিট করছি। তোমাদের সকলের মনোযোগ আছে ক্লাসে? সবার হাত চোখ, হাত এবং চোখ যার যার পড়াতে থাকবে। জি। Once there was a fox. একদা এক এলাকায় একটি শিয়াল ছিল। কি ছিল? শিয়াল ছিল। ফক্স অর্থ কি? শিয়াল। He was very hungry. শিয়ালটি অনেক ক্ষুধার্ত ছিল। হাংরি অর্থ কি? ক্ষুধার্ত। শিয়ালটি অনেক কি ছিল? ক্ষুধার্ত ছিল। He searched food here and there. সে এদিক সেদিক খাবার খুঁজছিল। কেন? He was very hungry. যেহেতু সে অনেক ক্ষুধার্ত, তাই সে খাবার খুঁজবে, এটাই তো স্বাভাবিক। আচ্ছা, Then he went to a vineyard. সেদিন আমি শব্দটা ভাইনিয়ার্ড বলেছিলাম, আজকে আমি ভিনইয়ার্ড বলছি। অর্থাৎ এই শব্দটি দোনোভাবেই ব্যবহৃত হয়, ভাইনিয়ার্ড, ভিনইয়ার্ড। তো যাই হোক, আমার কাছে ভিনইয়ার্ড শব্দটি ভালো মনে হচ্ছে।
Then he went to a vineyard. Then মানে অতঃপর, হি অর্থ সে, ওয়েন্ট মানে গিয়েছিল বা গেল, to to a vineyard, vineyard মানে আঙ্গুর ফলের বাগান। অতঃপর সে একটি আঙ্গুর ফলের বাগানের দিকে গেল। There he saw bunches of ripe grapes. এখানে একটি খেয়াল করো, শব্দ বাঞ্চেস বলেছি, আবার কোথাও কোথাও ব্রাঞ্চেসও লেখা আছে, আর দিয়েও লেখা আছে, ইউ দিয়েও লেখা আছে। তো বলছিলাম there he saw branches of ripe grapes, সেখানে সে দেখলো আঙ্গুরগুলো ডালে ঝুলে আছে, পাকা পাকা আঙ্গুরগুলো ডালে থোকায় থোকায় ঝুলে আছে। সেখানে সে দেখলো আঙ্গুর গাছের ডালে পাকা পাকা আঙ্গুরগুলো থোকায় থোকায় ধরে আছে, ঝুলে আছে। Okay, the branches was hanging high, কিন্তু আঙ্গুরের থোকাগুলো ঝুলন্ত ছিল অনেকটা উপরে এই শিয়ালের জন্য। Okay, he wanted to eat the grapes, সে চাইলো আঙ্গুরগুলো খেতে। তারপর সে কি করলো? He jumped and jumped, সে বারবার লাফালাফি করলো আঙ্গুরগুলো ধরবার জন্য। তারপর he could not reach there, he could not সে পারলো না, রিচ পৌঁছতে, দিয়ার সেখানে, he could not reach there সে ওই আঙ্গুর ফল পর্যন্ত পৌঁছতে পারলো না। At last the fox was tired, অবশেষে শিয়ালটি ক্লান্ত হয়ে পড়ল। He said, ক্লান্ত হয়ে সে বলল, গ্রেপস আর সাওয়ার, আঙ্গুর ফল টক, কে খাবে এটা? আঙ্গুর কি খাওয়ার ফল নাকি? এটা তো টক, এটা আবার কে খাবে? এরকম একটা ব্যাপার সে বলল। I will not eat those, আমি এই আঙ্গুর ফল টল এগুলো খেতে চাই না। হ্যাঁ, আসলে কিন্তু সে খেতে চায় না, না সে পারে নাই, সে খেতে চেয়েছিল, চেষ্টাও করেছিল, পারে নাই। তাই সে কি বলছে? I will not eat those, আমি এগুলো খাই না, খাবো না। Then the fox went away, অতঃপর শিয়ালটি এদিকে সেদিকে মনের দুঃখ নিয়ে চলে গেল। এই গল্পটি আমরা সেদিন আরো বিস্তারিত সময় নিয়ে তোমাদেরকে বুঝিয়েছিলাম, আজকে আমরা তার পুনরাবৃত্তি করলাম। গল্পটা তোমাদের ভালো লেগেছে? মোটামুটি তোমাদের অনেকের হয়েছে। হ্যাঁ, আজকে তাহলে আমরা দু একজনের কাছ থেকে এই গল্পটা শুনতে পারি। আমরা প্রথমে একজনকে আমরা ডেকে নিচ্ছি। Please come here my dear student Halima Sadia. সালাম দাও আগে।
Assalamu alaikum wa rahmatullahi wa barakatuh.
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
The Fox and the Grapes. Once there was a fox. একদা এক এলাকায় একটি শেয়াল ছিল। He was very hungry. সে খুব ক্ষুধার্ত ছিল। He searched food here and there. সে এদিক সেদিক খাবার খুঁজছিল। Then he went to a vineyard.
Then he went to a vineyard.
অতঃপর সে
অতঃপর সে এক- একটি আঙ্গুর বাগানে গিয়েছিল। There he saw branches of ripe grapes. সেখানে সে দেখলো অ- আঙ্গুর বাগানে
পাকা পাকা আঙ্গুর থোকায় থোকায় ঝুলে আছে।
পাকা পাকা আঙ্গুর থুকে থুকে ঝুলে আছে।
হুম
সে The branches were hanging high.
আঙ্গুর
আঙ্গুরের থোকা থোকাগুলো তার থেকে অনেক উপরে ঝুলন্ত ছিল। He wanted to eat the grapes.
হুম
সে আঙ্গুরগুলো খেতে চাইলো। He jumped and jumped. সে লাফাইলো আর লাফাইলো। He could not reach there. সে উহা পর্যন্ত যেতে পারলো না, পৌঁছতে পারলো না।
পৌঁছতে পারলো না।
At last the fox was tired. সে শেয়ালটি ক্লান্ত হয়ে পড়ল। He said, "Grapes are sour." সে বলল, আঙ্গুর ফল টক। I will not eat those. আমি এগুলো খাবো না। Then he the then the fox went away.
অতঃপর
অতঃপর শিয়ালটি এদিক সেদিক চলে গেল।
মাশাআল্লাহ, সবাই বলেন মাশাআল্লাহ, মারহাবা। গল্পটি শেষ হয়েছে। এবার তোমাদেরকে ভালো করে গল্পটি পড়তে হবে। আমরা এখন তারপরে এগিয়ে যাচ্ছি। এখন আমরা ওয়ার্ড মিনিং শিখব। এই গল্পের কয়েকটি শব্দ, কঠিন কঠিন শব্দগুলো আমরা শিখব। প্রথমে রয়েছে ফক্স। কি আছে বলেন দেখি? ফক্স। ফক্স অর্থ কি? ফক্স অর্থ শেয়াল অথবা খেক শিয়াল, দুটোটাই বলতে পারো। তারপরে আসছে once, O N C E, once. Once অর্থ একদা, এক সময়, কোনো এক সময়। তারপরে আছে হাংরি। হাংরি শব্দটা বানান করেন দেখি, H U N, hungry. Hungry অর্থ ক্ষুধার্ত। তারপরে went, W E N T, went. Went অর্থ গিয়েছিল। ওয়েন্ট অর্থ কি? গিয়েছিল। তারপরেরটা হলো সার্চড। সার্চড, সার্চ শব্দের অর্থ হলো খুঁজছিল, খুঁজেছিল। সার্চিং খুঁজছি, সার্চ খুঁজেছিল। তারপরে ভিনিয়ার্ড শব্দটি কি? ভিনিয়ার্ড। ভিনিয়ার্ড অর্থ আঙ্গুর বাগান। ভিনিয়ার্ড শব্দের অর্থ কি বলেন? তারপরে হলো গ্রেপ। গ্রেপ শব্দটা বানান করেন দেখি, G R A P E, grape. Grape, grape শব্দের অর্থ হলো আঙ্গুর। আর hang, H A N G, hang. Hang শব্দের অর্থ ঝুলে থাকা, হ্যাঙ্গিং ঝুলে আছে, হ্যাং ঝুলে থাকা। হ্যাঁ, বলে না মোবাইল হ্যাং হয়ে গেছে, মানে কি এক জায়গাতে ঝুলে আছে আর লড়াচড়া নাই, এটাকে বলে হ্যাং। হ্যাঙ্গিং ঝুলন্ত, হ্যাং অর্থ ঝুলে থাকা। তারপরে আছে bunches, B U N C H E S, bunches.
আবার কোথাও আছে ব্রাঞ্চেস, আর দিয়েও আছে আর আর ছাড়াও আছে। তো যাই হোক, আর ছাড়া হলে হবে বাঞ্চেস। বাঞ্চেস অর্থ হলো থোকায় থোকায়, আর ব্রাঞ্চেস ডালা ডালা শাখা। খেয়াল করো, যদি আর দিয়ে হয় ব্রাঞ্চেস তাহলে বলে না ডালপালা, ডালা শাখা, এগুলোকে বলা হয় ব্রাঞ্চেস, অনেকগুলো যদি হয়। আর যদি আর ছাড়া হয় বাঞ্চেস তাহলে অর্থ হবে কি আঙ্গুরের থোকা থোকা। বুঝতে পেরেছেন? তো দুটোটা শব্দই ব্যবহৃত হতে পারে। তারপরটা হলো R I P E ripe. Ripe শব্দের অর্থ হলো পাকা। রাইপ কি? পাকা। তারপরে R E A C H reach, R E A C H reach, reach অর্থ পৌঁছানো। রিচ অর্থ কি? পৌঁছানো। তারপরে at last, at last, at last অর্থ শেষে, অবশেষে অথবা শেষে। আর সবশেষে আছে S O U R sour. Sour শব্দের অর্থ হলো টক। তাহলে আমরা এখানে মোটামুটি অনেকগুলো শব্দ পেলাম। এই শব্দগুলো অর্থ আমাদেরকে যদি ভালো করে শিখতে হবে, আর এই শব্দগুলো অর্থ যদি আমরা আগে জেনে নিই তাহলে গল্পটা পড়তে আমাদের ভালো লাগবে এবং বুঝতে কি হবে, সহজ হবে। এজন্য প্রত্যেকটা গল্পেরই শব্দ অর্থগুলো, ওয়ার্ড মিনিংগুলো খুবই ইম্পর্টেন্ট। বুঝতে পেরেছেন? প্রত্যেকটা গল্পের হোক বা যে কোনো বিষয়ের হোক না কেন তার ওয়ার্ড মিনিংটা খুবই গুরুত্বপূর্ণ। কেননা সেটা যদি আমরা ভালো করে শিখতে পারি তাহলে আমাদের সেই গল্পটা বুঝতে সহজ হবে। তাহলে এই বিষয়গুলো আমাদের কি করতে হবে, মুখস্থ করতে হবে। ঠিক আছে জি। তারপরে আমরা এখন যাব পরবর্তী বিষয়ে, সেটা হলো make sentence with each of the following words. নিচে কতগুলো শব্দ দেওয়া আছে আপনাদের বইয়ে দেখুন, ছয়টি ওয়ার্ড দেওয়া আছে। এই ওয়ার্ডগুলো দিয়ে বাক্য তৈরি করতে হবে, সেন্টেন্স তৈরি করতে হবে। সেন্টেন্স মানে কি? বাক্য। আর ফলোয়িং ওয়ার্ড মানে নিচের শব্দগুলো দিয়ে। ফলোয়িং ওয়ার্ডস মানে নিচের শব্দগুলো দিয়ে মেক সেন্টেন্স মানে কি করতে হবে, বাক্য তৈরি করতে হবে। মূল বিষয়টা বুঝতে পেরেছেন? Make sentence with each, each মানে প্রত্যেকটা শব্দ, with each of the following words, প্রত্যেকটা শব্দ দিয়ে একটা করে বাক্য রচনা করো। আচ্ছা, এখানে আমরা দেখতে পাচ্ছি শব্দগুলো কি কি। Number one fox, number two grape, তারপর number three branches, number four reach, number five vineyard vineyard, number six sour. এই শব্দগুলোর আগে সাথে আপনারা একটু আগে পরিচিত হয়েছেন, তাই না? আচ্ছা, এখন বলুন তো দেখি ফক্স অর্থ কি, গ্রেপস অর্থ, আঙ্গুর ফল, ব্রাঞ্চেস ডালাপালা, শাখা অথবা আঙ্গুরের থোকা থোকা। তারপরে রিচ, রিচ পৌঁছানো। হুম, আমি তো রাইপ বলি নাই, রিচ, রিচ অর্থ কি? পৌঁছানো। তারপরে ভিনিয়ার্ড আঙ্গুর বাগান, তারপর সাওয়ার টক। এই শব্দগুলো অর্থ যেহেতু আপনাদের জানা হয়ে গেছে, এবার আসুন এগুলো দিয়ে আমরা সুন্দর সুন্দর বাক্য বানাই, মেক সেন্টেন্স করি। আচ্ছা, আমরা এই শব্দগুলো দিয়ে আমাদের ইচ্ছা মতো বিভিন্নভাবে আমরা সেন্টেন্স তৈরি করতে পারি, কিন্তু কথা হলো যদি আমরা আমাদের গল্পের সাথে সম্পর্ক রেখে সেন্টেন্সগুলো হয়, বাক্যগুলো হয়, তাহলে এটা পরীক্ষক যিনি তার দৃষ্টি আকর্ষণ করবে এবং বেশি নাম্বার পাওয়ার সম্ভাবনা থাকবে। যেমন ফক্স, শিয়াল, এই শিয়াল দিয়ে কিন্তু তুমি অনেক কিছু বলতে পারো, অনেক কিছু বললেও সেন্টেন্স হবে ঠিকই, কিন্তু সুইটেবল সেন্টেন্স হবে না। সুইটেবল সেন্টেন্স কেমনে? অর্থাৎ এই বইয়ের সাথে যে গল্পের সাথে মিল রেখে যদি সেন্টেন্সটা তৈরি করো তাহলে এটা কি হবে? সুইটেবল সেন্টেন্স, ঠিক আছে? আর বাহির থেকে বলতে পারো, কিন্তু সেটা বাক্য হবে ঠিকই, কিন্তু ততটা সুইটেবল হবে না। তাই আসো আমরা আমাদের বইয়ের সাথে সামঞ্জস্য রেখে মেক সেন্টেন্স করার চেষ্টা করি। প্রথমে আছে ফক্স। এই ফক্স দিয়ে আমরা যে সেন্টেন্সটা তৈরি করব সেটা হলো the fox was very hungry. দেখো তো তোমার বই এটা আছে কিনা? তোমাদের বইয়ে আছে? তোমাদের বইয়ে গল্পের মধ্যে আছে এটা, তোমাদের বইয়ের গল্পের মধ্যে আছে, মনে আছে তো? সেখানে কি লেখা ছিল? গল্পটা দেখো, গল্পের মধ্যে পেয়ে যাবা। The fox was very hungry. সবাই বলেন the fox was very hungry. তাহলে প্রথমে আমরা ফক্স দিয়ে এই শব্দটা বানাতে পারলাম। আচ্ছা, এই এখন যে সেন্টেন্সটা আমরা বললাম the fox was very hungry, এখানে এমন তিনটা শব্দ আছে, ওয়ার্ড আছে, যেই তিনটা দিয়েও এটা করা যায়। যেমন যদি তোমাকে বলা হয় হাংরি দিয়ে বানাও, আমরা কিন্তু এখন ফক্স দিয়ে বানাইছি, the fox was very hungry. এখন যদি তোমাকে বলা হয় হাংরি দিয়ে তুমি একটা শব্দ বানাও, বাক্য বানাও, তুমি কিন্তু এই সেন্টেন্সটাও বলতে পারো। যদি বলে ভেরি দিয়ে একটা বানাও, তাহলে এটা দিয়েও কিন্তু তুমি বলতে পারবা। কথা ঠিক নেই? এভাবে তোমাদের বুদ্ধি খুলতে হবে, মেধাকে বিকশিত করতে হবে, একটা থেকে আর অনেক কিছু তৈরি করতে হবে। তাহলে আসো আমরা ফক্স দিয়ে একটা বললাম, ফক্স দিয়ে কি হতে পারে? The fox was very hungry. দুই নম্বর আসো গ্রেপ। এই গ্রেপ দিয়ে কি হতে পারে? গ্রেপ দিয়ে অনেক কিছুই হতে পারে, কিন্তু বইয়ের গল্পের সাথে আমরা এটা বলতে পারি, হ্যাঁ, the Fox অথবা the fox wanted to eat the grape. এটা আপনাদের গল্পের মধ্যে আছে, দেখেন গল্পের লাইনে আছেন, খুঁজে দেখছেন, the fox wanted to eat the grapes, পেয়েছেন? বলেন এই লাইনটা কয়েকবার বলেন, দেখে দেখে বলেন।
The fox wanted to eat the grapes. শিয়াল আঙ্গুর ফল খেতে চেয়েছিল। এখন যদি বলে তোমাকে গ্রেপ দিয়ে শব্দ তৈরি করো, দুঃখিত, যদি বলে গ্রেপ দিয়ে বাক্য তৈরি করো, তাহলে তুমি এটা বলতে পারো, এই বাক্যটাই বলতে পারো। আচ্ছা, তারপরে আছে আছে ব্রাঞ্চেস। ব্রাঞ্চেস শব্দের অর্থ হলো শাখা প্রশাখা। তাহলে আমরা এখন বলতে পারি the fox saw branches of ripe grapes. তোমাদের গল্প থেকে পেয়েছি। The fox saw branches of ripe grapes. শিয়াল গাছের ডালাতে আঙ্গুরগুলো, পাকা পাকা আঙ্গুর ঝুলে থাকতে দেখলো, থোকায় থোকায় দেখলো। তাহলে এই লাইনটা কিন্তু আমরা এখান থেকে বলতে পারি। তারপরে রিচ, রিচ মানে পৌঁছা। তো এটা দিয়ে আমরা কি বলতে পারি? আমরা বলতে পারি he could not reach there. শিয়াল আঙ্গুর পর্যন্ত পৌঁছতে পারলো না। তারপরে আছে ভিনিয়ার্ড। ভিনিয়ার্ড শব্দের অর্থ হলো আঙ্গুর ক্ষেত। তো এখানে আমরা বলতে পারি ভিনিয়ার্ড দিয়ে আমরা কি বলতে পারি? The fox went to a vineyard. শিয়াল একটি আঙ্গুর বাগানের দিকে গেল। তারপরে শেষে আছে সাওয়ার, টক। এই টক দিয়ে আমরা কি বলতে পারি? দি ফক্স সেইড, হ্যাঁ, the fox said grapes are sour. আঙ্গুর ফল হয় টক। তো এই ছয়টি ওয়ার্ড দিয়ে আমরা ছয়টি সুইটেবল সেন্টেন্স তৈরি করলাম, যে সেন্টেন্সগুলো আমাদের গল্পের মধ্যেই আছে। এটা হলো টেকনিক। তুমি তোমার গল্পের ভিতর থেকে খুঁজে খুঁজে সেন্টেন্স তৈরি করবা, তাহলে ভালো হবে। তাহলে এই বিষয়টাকে আমরা বুঝতে পারলাম? সবাই বুঝতে পেরেছেন? ভালো লেগেছে? তাহলে এখন আমরা যে বিষয়টা নিয়ে কথা বলবো সেটা খুবই ইজি একটা বিষয়, সেটা হলো translate into Bengali of the following sentence. Translate into Bengali of the following sentence. এর অর্থ কি? এর অর্থ হলো যে নিচের বাক্যগুলোকে বাংলায় অনুবাদ করো, নিচের সেন্টেন্সগুলোকে বাংলায় অনুবাদ করো। যদি তোমাদের প্রশ্নের উপরে থাকে ট্রান্সলেট, ট্রান্সলেট মানে কি? অনুবাদ করা। ট্রান্সলেটের পরে দেখবা বেঙ্গলি লেখছে না ইংলিশ লেখছে। যদি ইংলিশ থাকে তাহলে বোঝা গেল বাংলা থেকে ইংরেজি করতে হবে। যদি ইংলিশ থাকে, হ্যাঁ, বেঙ্গলি থাকে, তাহলে বুঝতে হবে ইংরেজি থেকে বাংলা করতে হবে। এখন আমাদের এখানে তিন নাম্বার পয়েন্ট হলো লেসন থার্টিনের থ্রি নাম্বার বিষয় হলো translate into Bengali of the following sentence. নিচের বাক্যগুলোকে বাংলায় অনুবাদ করো। প্রথমে আছে once there was a fox.
Once there was a fox. এটা আমরা গল্প পড়ার সময় এমনিতেই করে ফেলেছি, মনে আছে আপনাদের? তারপরও আপনারা শিখলেও প্রশ্নের মধ্যে তো আর সেটা দেখবে না, প্রশ্নের মধ্যে আপনাদেরকে এভাবে আবার বাক্যগুলো তুলে দিবে, সেখান থেকে আপনাদেরকে অর্থ লিখতে হবে। তাহলে once there was a fox এর অর্থ কি? একদা এক জায়গায় একটি শিয়াল ছিল। বি নাম্বার দেখেন, He was very hungry, তার অর্থ কি? সে খুব ক্ষুধার্ত ছিল। এই সমস্ত অনুবাদ করার সময় আগে আপনি শব্দ শব্দগুলো ভেঙে ভেঙে দেখবেন। আমি টেকনিকটা বুঝিয়ে দিচ্ছি। অনুবাদ করার সময় মূল সেন্টেন্সের ভিতরে মূল সেন্টেন্সের ভিতরে কতগুলো ওয়ার্ড আছে, প্রত্যেকটা ওয়ার্ডের শব্দ আগে নিজে নিজে বলবেন মনে মনে, তখন দেখবেন আপনার অনুবাদ করতে এমনিতেই সহজ। যেমন ওয়ান্স একদা, দিয়ার তথায়, ওয়াজ ছিল, এ একটি, ফক্স শিয়াল। এবার একসাথে মিলিয়ে দেন কি হয়ে যায়? একদা এক জায়গায় একটি শিয়াল ছিল। বি নাম্বার দেখেন, He was very hungry. He অর্থ সে, ওয়াজ মানে ছিল, ভেরি মানে খুব, হাংরি মানে ক্ষুধার্ত। তাহলে কি হলো? সে খুব ক্ষুধার্ত ছিল। এভাবে ভেঙে ভেঙে পড়লে সহজ লাগে না? আসলে ইংরেজিটা, ইংরেজি ভাষাটা এটা অনেক সহজ যদি প্র্যাকটিস থাকে, চর্চা থাকে এবং যদি বুঝে শুনে যদি পড়ে। তিন নাম্বার দেখেন, সি নাম্বার দেখেন, He wanted to eat the grapes. প্রত্যেকটা শব্দকে আমরা ভেঙে ভেঙে পড়ি। হি সে, ওয়ান্টেড চেয়েছিল, টু ইট খেতে, the grapes আঙ্গুর, সে আঙ্গুর ফল খেতে চেয়েছিল। ডি নাম্বার দেখেন, He jumped and jumped, অর্থাৎ সে, হি অর্থ, হি অর্থ কি? হি অর্থ সে, জাম্পড অ্যান্ড জাম্পড, সে শুধু লাফাইলো এবং লাফাইলো। ই নাম্বার দেখেন, At last the fox was tired. At last শব্দের অর্থটা দেখেন, অ্যাট লাস্ট শব্দের অর্থ কি? অবশেষে, the Fox শিয়ালটি, ওয়াজ ছিল অথবা হয়ে গেল, টায়ার্ড ক্লান্ত। At last the fox was tired, অতঃপর শিয়ালটি ক্লান্ত হয়ে গেল অথবা পড়লো। এফ নাম্বার দেখেন, I will not eat those. I আমি, will will not eat, will not eat মানে খাবো না, ভবিষ্যতে খাবো না, দোজ ওইগুলো। I will I will not eat those, আমি ওই আঙ্গুর ফলগুলো খাবো না। এই কয়টি এখানে? এক দুই তিন চার পাঁচ ছয়, এই ছয়টি বাক্য দেওয়া আছে। এগুলোর অনুবাদ করতে বলা হয়েছিল থ্রি নম্বরে, যেখানে শিরোনাম হলো Translate into Bengali of the following sentence. আমরা এই ছয়টার সুন্দর অনুবাদ করতে পারলাম। আপনারা সবাই পেরেছেন? পারবেন? সহজ লাগছে না কঠিন? মাশা আল্লাহ। এবার আমরা চার নম্বরের পয়েন্ট নিয়ে আলোচনা করব। চার নম্বরের পয়েন্ট হলো ট্রান্সলেট ইন্টু ইংলিশ। এটা হলো বাংলা বাক্য দেওয়া আছে, আপনাকে এর ইংরেজিতে রূপান্তর করতে হবে। বুঝতে পেরেছেন? আসুন আমরা এখানে দেখি, প্রথমে আছে একদা এক খ্যাক শিয়াল ছিল। একদা এক খ্যাক শিয়াল ছিল। আচ্ছা, এটা তো আমরা উপর থেকে পেয়েছিলাম। আপনি খেয়াল করবেন প্রশ্নের মধ্যে এমন অনেক কিছু থেকে যায়, খুঁজলে এখান থেকেই উত্তর পাওয়া যায়। হ্যাঁ, বুঝতে পেরেছেন কথাটা কি বললাম? প্রশ্নের মধ্যে এমন অনেক কিছুই থেকে যায়, খুঁজলে এখান থেকেই উত্তর পাওয়া যায়। যেমন আপনাকে উপরের থেকে প্রশ্ন আসতে পারে যে এই ইংরেজি দেওয়া আছে বাংলা করো, যে শব্দটা বা যে বাক্যটা দেওয়া ছিল নিচে যখন নাকি আবার বাংলা থেকে ইংরেজি করতে বলা হয়েছে, এর অনেক শব্দ আপনি ওখানে পেয়ে যাবেন। যেমন এখানে বলা হয়েছে একদা এক খেক শিয়াল ছিল, তো এর উত্তরটা আপনার কি বলবেন? Once there was a fox. সে খুব ক্ষুধার্ত ছিল। এটারও উপরে আমরা ইংরেজি থেকে বাংলা করেছি, এবার বাংলা থেকে ইংরেজি করতে হবে। কি করতে পারি বলেন দেখি? সে খুব ক্ষুধার্ত ছিল, সে মানে হি, খুব, ভেরি ক্ষুধার্ত, হাংরি ছিল, ওয়াজ। তাহলে বলেন হি ওয়াজ ভেরি হাংরি। ওই আগেই বলেছি, যদি আপনারা শব্দ শব্দ করে কি শিখতে পারেন তাহলে আপনাদের জন্য এটা বাক্য তৈরি করা সহজ হবে। তিন নাম্বার সি, আমি উহা খাবো না। I will not eat. আমি উহা, আচ্ছা, I will not eat, আমি খাবো না, দোজ ওইগুলো। তাহলে যেহেতু খাবো না, এই কথাটাকে একটু ঘুরে বলতে হবে। I will not, I দিয়া আমি, will not ইট খাবো না, will not ইট খাবো না, দোজ ওইগুলো। তাহলে মিলালে কি হয়? I will not eat those, আমি এগুলো খাবো না। সে বলল আঙ্গুর ফল, আঙ্গুর ফল টক। সে বলল, সে হি বলল, সেইড, আঙ্গুর ফল টক, আঙ্গুর আঙ্গুর ফল গ্রেপ টক সাওয়ার। তাহলে কি হতে পারে? He said grapes are sour. দেখেছ, এভাবে ভেঙে ভেঙে শব্দ দিয়ে যদি তুমি আগে শিখো তাহলে তোমার জন্য মেক সেন্টেন্স করাও সহজ এবং শব্দ গঠন, বাক্য গঠন যেটাই বলো না কেন সেটা কি সহজ হবে। তোমাদের কাছে বিষয়গুলো কি ইজি লাগছে? আরেকটা পয়েন্ট শুধু রয়ে গেছে, নাম্বার ফাইভ, সেটা হলো ফিল ইন the blanks. একেবারে সহজ বিষয়, fill in the blanks. Fill মানে পূর্ণ করো, ইন the blanks অর্থাৎ শূন্য জায়গায় শূন্যস্থান পূরণ করো, সহজ ভাষায় যেটাকে বলে, অথবা খালি জায়গা পূরণ করো সুন্দর সুন্দর শব্দ দিয়ে। সেই সুন্দর সুন্দর শব্দগুলো আমরা আমাদের গল্প থেকে নিব। যেমন এখানে লেখা আছে হি জাম্পড জাম্পড, মাঝখানে স্পেস, তাহলে কি হবে?
এই তোমরা সবাই মাশাআল্লাহ অনেক বুদ্ধিমান। He jumped and jumped, এখানে এন্ড শব্দটা বসাতে হবে। দ্বিতীয় নাম্বার দেখো, at last the fox was space, স্পেসের মধ্যে কি? টায়ার্ড। এই যে তোমরা পেরেছো। He was very space, he was very hungry. He could not there, মাঝখানে স্পেস কি হবে? He could not reach there, কি হবে? রিচ there, rich দেয়ার। তারপরে দেন the Fox away, এর পূর্বে কি হবে? ওয়েন্ট। এই তো কে বলেছে? ভালো বলেছো। Then the fox went away, অতঃপর খ্যাকশিয়ালটি এদিক সেদিক চলে গেল। আজকে আমরা আল হাবীব তাহফিজুল কোরআন একাডেমির মিলনায়তন থেকে তৃতীয় শ্রেণীর ছাত্রছাত্রীদেরকে নিয়ে আমরা লেসন থার্টিন থেকে এক্সারসাইজ টেন থেকে আমরা সবগুলো বিষয় নিয়ে আলোচনা করলাম। আমরা প্রথমেই ওয়ার্ড মিনিং জানলাম, আমরা প্রথমে গল্পটা আবার রিপিট করলাম, তারপরে ওয়ার্ড মিনিং শিখলাম, তারপরে make sentence with each the following word এটা শিখলাম, তারপরে আমরা শিখলাম হলো translate into Bengali of the following sentence, তারপরে আমরা শিখলাম ট্রান্সলেট ইন্টু ইংলিশ সেটা শিখলাম, এবং সবশেষে আমরা শিখলাম filling in the blanks, fill in the blanks, শূন্যস্থান পূরণ করো, এটাও আমরা শিখলাম। এই সব কিছু বিষয় শিখতে পেরে তোমাদের কেমন লাগছে? ভালো লাগছে? How do you feeling about learning English? তোমরা ইংরেজি শিখতে কেমন বোধ করছো? আবার বলো দেখি। We enjoy fine, আমরা আনন্দের সাথে এটা কি করছি? এনজয় করছি। অ্যাবাউট লার্নিং ইংলিশ, ইংরেজি শিখতে আমরা আনন্দ বোধ করছি। কেন? It is useful and helpful, এটা খুব ব্যবহৃত একটি ভাষা এবং অনেক উপকারী ভাষা। উপকারী বলতে আপনি পৃথিবীর যেখানেই যান না কেন সেখানে এই ভাষার কোনো বিকল্প নাই। আপনি যে কোনো দেশে যান, ওই দেশের নির্ধারিত যে ভাষা আছে সেই ভাষা কিন্তু থাকে, কিন্তু পাশাপাশি এই ইংরেজি ভাষাটাও থাকে। আপনি ওই দেশের ভাষাটা আপনি বুঝতে পারবেন না, কিন্তু ইংরেজি ভাষাটা যদি জানা থাকে তবুও আপনি চলে যেতে পারবেন, মূল কাজটা আপনি সমাধান করতে পারবেন। সুতরাং আল হাবীব তাহফিজুল কোরআন মাদ্রাসার যে চিন্তাধারা, যে আরবির পাশাপাশি বাচ্চাদেরকে, ছাত্রছাত্রীদেরকে জেনারেল বিভাগে সমান তালে এগিয়ে নিয়ে যাওয়ার যে প্রয়াস, সেটা কিন্তু আমরা নিয়মিত করেই যাচ্ছি। আর এই ক্লাসগুলোর ভিডিও দেওয়ার কারণ হলো আমাদের অনেক বন্ধু বন্ধুরা বলে থাকেন যে আপনাদের মাদ্রাসায় যেভাবে ক্লাসগুলো হয় এগুলো ভিডিও যদি দিতেন তাহলে আমাদের জন্য সহজ হতো। আসলে সেই চিন্তাধারা নিয়েই আমাদের ক্লাসগুলো দেওয়া, পাশাপাশি আমাদের নিজের উপকারের জন্য ওই ক্লাসগুলো দেওয়া। আমাদের এই আলোচনা, এই পড়াশোনা আপনাদের কেমন লাগলো, এই সমস্ত মতামত কিন্তু আমাদেরকে আরও অনেক দূর এগিয়ে নিয়ে যাবে। আমাদের ভালো বিষয়গুলো আপনারা প্রশংসা করবেন, আমাদেরকে উৎসাহ দিবেন, অনুপ্রেরণা দিবেন, আর যে সকল বিষয়গুলোতে অসুবিধা বোধ করেন সেগুলো আপনার পরামর্শ দিবেন, সেগুলো যেন সংশোধন করে আমরা আরও সুন্দরভাবে আমাদের ক্লাসগুলো এগিয়ে নিয়ে যেতে পারি। আপনাদের সাথে বরাবরের মতো ছিলাম আমি Habibullah Al Kasem. Okay, see you next time. আলহামদুলিল্লাহ, আজকে এই পর্যন্তই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।